হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে একটা গাড়ি নিয়ে আসছি, Suzuki Gixxer S F. এটা একটা কার্বোরেটর ভার্সন। তো অনেকেরই এসএফ খুবই পছন্দের একটা বাইক, যদিও এটা ওল্ড মডেল, পুরোনো মডেল, তারপরেও অনেকেরই এটা স্বপ্ন এবং ড্রিম, আমি জানি। যাই হোক, যাদের জিক্সার এসএফ গাড়িটা পছন্দের তাদের জন্য আজকের এই ভিডিওটা সবাই মনোযোগ দেখবেন। আমি আপনাদের গাড়ির খুঁটিনাটি যা আছে সবগুলো তথ্য আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিও সাথে থাকবেন। গাড়িটার চারপাশে আমি আপনাদের প্রথমত একটু দেখিয়ে দিই দূর থেকে গাড়ির লুক কেমন লাগে। পিছন সাইড থেকে ঝিনাইদহ নাম্বার, দশ বছরের কাগজ কাগজ করা আছে, একদম ফুল পেপারস গাড়িটা। বন্ধুরা, গাড়িটি ফুল ফ্রেশ আছে, আমি একটু কাছে থেকে দেখে দিই। এটা টায়ারের অবস্থা মোটামুটি চালানোর মতো সুন্দর অবস্থানে আছে এবং তেমন কোনো দাগ নাই। আসলে বাইকটা এক হাতে চালানো, যদিও বাইকটা একটু বয়স বেশি। আসলে বাইক বাইকগুলো তো কিনতে হয় আসলে মিটার দেখে না, গাড়ির কন্ডিশন দেখে। আমি ইঞ্জিনের কালারটা দেখে দিচ্ছি, ইঞ্জিনের কালারটা একদম অথেন্টিক, কোনো ধরনের কালার করা হয়নি, এক্সট্রা কোনো কালার নেই। পিছন সাইড থেকে দেখা যাচ্ছে এখানে একটু রংচটা আছে। গাড়ির যে অবস্থা আছে সব সম্পূর্ণ আপনাদের সেই অবস্থা দেখাবো। আর গাড়িটা ধোয়া মোছা এখনো হয়নি, গাড়িটা চালাই আসছি আমরা, বেড়াতে আসছি, বেড়াতে এসে ভিডিও তৈরি করা। গাড়িটার পিছন সাইড থেকে টায়ারের অবস্থা দেখেন, অবস্থা মোটামুটি চালানোর মতো আছে, এক্সট্রা কোনো কালার বা রং করা নেই। এটা ঝিনাইদহের নাম্বার, দশ বছর কাগজ করা এবং এটা আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়ির সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, আমি সাউন্ড কোয়ালিটি আপনাদের দেখা দেবো।
গাড়ির পাশ থেকে দেখতে মোটামুটি এগ্রেসিভ, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে তার নক করবেন, ইনশাল্লাহ দাম দর জানিয়ে দেবো। গাড়িটাকে দেখেন, আপনি রিং এর অবস্থা দেখাই, হাইড্রোলিকের অবস্থা মোটামুটি অনেক সুন্দর আছে। বন্ধুরা, মিটারে বাইশ হাজার পঁচাশি কিলো দেখা দেখাচ্ছে। আসলে গাড়ির তো মিটার দেখে লাভ নাই, আপনার গাড়িটার কন্ডিশন, গাড়ির সাউন্ড এগুলো দিয়ে গাড়ি নিতে হবে। আর আশা করি গাড়ির কোনো কাজ নাই, টাঙ্কিটা ফুল ফ্রেশ আছে। দেখেন বন্ধুরা, টাঙ্কিটা একদম ফুল ফ্রেশ, দুই দিক থেকেই দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটার টাঙ্কিটা একদম ফুল ফ্রেশ, তেমন কোনো কাজ নাই। নিবেন, চালাবেন, আশা করি ভালো লাগবে। গাড়ি ভালো লাগলে চলে আসবেন আমাদের এখানে, আমাদের যোগাযোগ নাম্বারে দিয়ে দেবো, যোগাযোগ করবেন, চলে আসবেন, চালাবেন, ভালো লাগলে গাড়িটা নেবেন। আর যদি ভালো না লাগে ইনশাল্লাহ আপনাদের যা আসা ভাড়া আমি দিয়ে দেবো। এটা আসলে অনেক সুন্দর। বন্ধুরা, আমাদের গাড়ির মালিক আমাদের পাশেই আছে, আমরা ওনাদের কাছে একটু কিছু কথা শুনবো। সামনে আসুন। তো এখন আমরা ওনার কাছ থেকেই বাইকের কিছু তথ্য নেব। ভাই ইমান, কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ। তো আপনার গাড়ির জন্য আমরা একটা ভিডিও দিচ্ছি, এখন আপনার গাড়ি সম্বন্ধে কিছু তথ্য দিতেন গ্রাহকদের উদ্দেশ্যে।
জি। না, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি বলেন কি জানতে চান, আমি অবশ্যই আমার যতটুকু জানা আছে আমি সম্পূর্ণ আপনাকে জানিয়ে দিব।
আপনার গাড়িটা কত সালে নেওয়া?
আমার গাড়িটা আমি মোটামুটি কিনছি হলো আপনার প্রায় এক বছর ছয় মাসের মতো আমি নিজে চালাচ্ছি।
গাড়িটা আপনার সেকেন্ড হ্যান্ড নেওয়া?
জি, আমি এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম।
আচ্ছা, এখন আমাদের কাস্টমার ভাইরা কতটুকু আশাবাদী আছে আপনার কাছে গাড়ি নিয়ে চালানোর মতো? গাড়ির কন্ডিশন সম্বন্ধে একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বিষয়টা হচ্ছে যে দর্শক ভাই যারা দেখছেন বা যারা দেখবে তারা আসলে আমাকে চিনে না, বা আমি আজকে সত্য বা মিথ্যা যেটারে আশ্রয় নিব তারা হয়তো বা দূরের থেকে ওটা বুঝবে না, তারা মনে করবে যে হয়তো বা সত্য বলছে বা মিথ্যা বলছে। তো আমার গাড়ির কন্ডিশন আপনি জানেন কিন্তু, কারণ আপনি আমাকে ভালোভাবে চেনেন, আমার গাড়িটা সম্পর্কে জানেন।
হুম হুম।
তো আমি গাড়িটা চালাচ্ছি বিগত দিনগুলো, আমার গাড়িটা মোটামুটি আমি নিয়ে আসার পরে অনেক কিছু আমি অ্যাডজাস্ট করছি, আমার মতো করে আমি গাড়িটাকে মডিফাই করছি, যে জিনিসগুলো আমার দরকার ছিল আমি আমার মতো করে ইনস্টল করছি। তো আশা করি এই মুহূর্তে গাড়ির কোনো কাজ নাই। তবে গাড়ি যেহেতু আপনি চাইলে এর মধ্যে আপনি এখনো পঞ্চাশ হাজার টাকা লাগাইতে পারবেন, আপনার মতো করে আপনি কাস্টম মডিফাই করতে পারবেন। তো এখানে আমার লাগানোর মতো তেমন কোনো কিছু নাই, তবে দুই একটা জিনিস আপনাকে দেখাতে হবে, কারণ আমার এই যে এখানে একটু হালকা একটু রং চটে আছে, হ্যাঁ এটা হচ্ছে আমার গাড়িটার একটু সমস্যা আপনি বলতে পারেন। তারপরে এই যে এদিকে আসেন একটু আমি দেখাই, এই যে আমার হ্যান্ডেলের এখান দিয়ে একটু দেখেন, এখানে হালকা একটু মরিচা ছিল, হ্যাঁ একটু জুম করে দেখায় দেন, আপনি দর্শকদের দেখতে একটু সুবিধা হবে। এখন আমার গাড়ি বলে যে আমি এগুলা লুকায়া যাব, এখানে লুকানোর কিছু নাই। আমার কথা হচ্ছে যে আপনার যে দর্শকরা দূরে থেকে গাড়িটা দেখবে তারা যেন সত্যটা দেখতে পারে এবং সামনে এসে যেন এটাই পায়। এই যে এখানে একটু দেখান, জাস্ট শুধু একটু আমার গাড়িতে হালকা একটু দুই এক জায়গা বা দু তিন জায়গায় রং চটা আছে। আর একটা জিনিস আপনি একটু দেখায় দেন, এই যে এইখানে যেটা, এটার দাম আমি জানি না সঠিক, হয়তো বা তিন চারশো টাকা নিবে। এটার এখানে একটু ফুটা আছে, চাইলে এটা চেঞ্জ করা সম্ভব, হ্যাঁ আবার এভাবে চালাইলেও কোনো সমস্যা নেই। আর আমার গাড়ির ইঞ্জিনের সাউন্ড আপনি দেখায় দিবেন, কোনো সমস্যা নাই। গাড়িটা দুই হাজার আঠারো সালের আপনি দেখাইছেন কিনা।
জি দেখাই দিচ্ছি।
আর এমনিতে আমার গাড়িটা যে আমি রানিং এ চালাচ্ছি, আপনি চাইলে আমি আপনাকে চালায় দেখাবো, এবং আপনার যে দর্শক ভাই গাড়িটা নিতে ইচ্ছুক আমি তাকে বলবো যে আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে এসে দেখেন এবং গাড়িটাকে চালাবেন। গাড়িটা চালানোর পরে যদি আপনার মনে হয় যে গাড়িটা আপনার জন্য পারফেক্ট, তখন আপনি দামাদামি করেন। এখানে তার আগে দাম নিয়ে কোনো আলোচনা না করাটাই আমার বোধ হয় যে বুদ্ধিমানের কাজ হবে। কারণ দূরে থেকে আপনি কি নিচ্ছেন সেটা নিয়ে আপনি আপনার বাসা পর্যন্ত যেতে পারবেন কিনা এখানে কিছু সংশয় থাকে। তো আমি বলবো আগে আপনি আসবেন, গাড়ি চালাবেন, এবং গাড়ি চালানোর পর যদি আপনার সাথে আমার হয়ে যায়, আল্লাহ যদি চায় আপনার কাছে আমার গাড়িটা যাবে, তো আপনি এই গাড়িটা চালায় নিয়ে আপনার বাসায় যাবেন, আমি গ্যারান্টি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আসলে গাড়িটা আমি অনেকদিন আহ, চালাইছি, আমি বিভিন্ন ভিডিও করলে এটা আমার বন্ধুর বাইক, আমি মাঝে মাঝে চালাই। গাড়িটা অনেক সুন্দর, ফুল ফ্রেশ, তেমন কোনো কাজ নাই, কাজ করতে হবে না, গাড়িটা নেবেন চালাবেন, সেরকম কোনো কাজ নাই। আসলে ব্যবসার জন্য গাড়ি কেনা আর হলো নিজের জন্য গাড়ি কেনার মধ্যে অনেক পার্থক্য আছে। উনি ও নিজের জন্য গাড়ি চালাইছে, নিজের জন্য কিনছে। গাড়িটা আসলে অনেক ভালো, সুন্দর। আমি সাউন্ডটা আপনাদের শোনায় দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ বন্ধুরা, এখন আমি গাড়িটা আপনাদের স্টার্ট করে দেখাচ্ছি গাড়ির সাউন্ডটা কেমন।
বন্ধুরা, ইঞ্জিনে কোনো বাজে নয়েজ নাই। এখন কথা হলো, আসলে সাউন্ড রেকর্ডের কারণে সাউন্ড আসলে পরিষ্কার ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তারপরে আশা করি আপনারা কাছে এসে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা ইঞ্জিন নিয়ে সন্তুষ্ট থাকবেন, ইঞ্জিন ইনশাল্লাহ অনেক ভালো হবে। এখন বন্ধুরা গাড়িটার দাম নিয়ে আসি। গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা হলেই গাড়িটা বিক্রি করা যাবে। তারপরে বন্ধুরা আপনারা যদি দূরে থেকে আসেন, আপনাদের কিঞ্চিত পরিমাণে সম্মানী করা হবে, কিন্তু গাড়িটার দাম এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এখন সেক্ষেত্রে আপনাদের কাছে একটাই কথা থাকবে, যারা গাড়ি নেবেন তারা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অযথা ফোন দেওয়ার প্রয়োজন নাই। এবং যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, গাড়িটা এসে চালিয়ে দেখে তারপরে নিয়ে যাবেন এবং গাড়ির নাম আপনাদের নামে ট্রান্সফার করে দেওয়া যাবে। ধন্যবাদ বন্ধুরা।